তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন লিখিত পরীক্ষার সময়সূচি ও সাজেশন। এর আগে কিন্তু চট্টগ্রাম সিটি কর্পোরেশনে কিছু পরীক্ষা হয়ে গেছে, আর কিছু পরীক্ষা এখন সামনে হবে, সেটা হলো 6 নভেম্বর এবং 7 নভেম্বর। তো এই সকল ওয়ার্ডে, অর্থাৎ এই নাম্বার বলতেছি, এই তারিখে যে পদ চাকরিগুলো হবে, যে পদে চাকরিগুলো হবে সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। একটা হলো স্বাস্থ্য সহকারী, এরপর সহকারী অ্যাসেট অফিসার, কোকি অফিসার কিংবা ওয়ারেন্ট অফিসার এবং বাজার পরিদর্শক। একটু পরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আমি আপনাকে দেখাবো, সরি নিয়োগ বিজ্ঞপ্তি না, পরীক্ষার সময়সূচি যেটা দেখাবো, সেখানের মধ্যে রোল নাম্বার আকারে এবং কোন জায়গায় হবে সে সম্পর্কে আপনারা জানতে পারবেন। সাথে যারা যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারবেন। আবেদন তো এখন নাই, তবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন ছাড়াও চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ে নতুন আবেদন শুরু হয়েছে, সেই ভিডিওটা আমি আপলোড করব। সেখান থেকে আপনারা যে কোনো পদে আবেদন করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদনটা করে নিতে পারেন। আবেদন ফি মাত্র 100 টাকা। সাথে সাজেশন রয়েছে, একটাই সাজেশন যেটা আপনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জন্য পড়তে পারবেন, আবার চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়েরও যে কোনো পদের জন্য আপনারা পড়তে পারবেন, কারণ পড়া সেম, সিলেবাস সেম, সমস্ত কিছু সেম, যার কারণে আপনারা একটা সাজেশন দিয়ে সমস্ত কিছু পড়তে পারবেন। সাথে এখানের মধ্যে সিলেবাস দেওয়া আছে যে কি কি পড়তে হবে, কোন পদের জন্য কি কি পড়তে হবে, সমস্ত কিছু এই একটা সাজেশনের মধ্যে আপনারা দেওয়া আছে। এখানের মধ্যে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয়ে এসেছে এমন প্রশ্নোত্তর সহকারে সমস্ত কিছু বর্ণনা করা আছে।
আজকে 7:15টার দিকে এসে পৌঁছছি।
তাহলে এখন আমি সরাসরি Chattogram civil surgeon city corporation যে পরীক্ষার সময়সূচি দেওয়া আছে, স্বাস্থ্য সহকারী, সহকারী asset officer, cookie officer, warrant officer এবং বাজার পরিদর্শক, সেই নিয়োগ বিজ্ঞপ্তির দিকে যাব।
ওই লেখাচ্ছে না যে Kolkata. না,
তো তার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডাইরেক্টলি যে আপনারা এই জিনিসটা কীভাবে ডাউনলোড করবেন কিংবা কীভাবে পড়বেন। তো আপনারা যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করবেন, মোবাইল থেকে হোক, সেটা কম্পিউটার থেকে হোক কিংবা সেটা পিসি থেকে হোক।
ও আচ্ছা।
লেখার পর আপনারা চট্টগ্রাম সিটি কর্পোরেশন যেটা আছে সেটা লিখবেন, বাংলা হোক কিংবা ইংরেজিতে হোক। তাই চট্টগ্রাম সিটি কর্পোরেশন লিখলাম। এরপর চট্টগ্রাম সিটি কর্পোরেশন অথবা নোটিশ বোর্ড যে কোনো একটাতে আসতে পারবেন। আমি সরাসরি নোটিশ বোর্ডে চলে গেলাম। এরপর লিখিত পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তি এটাতে ক্লিক করলাম। ওকে, ডাউনলোড হয়ে গেল। এখন জিনিসটা ওপেন হয়েছে। আমি জিনিসটা একটু বড় করে দিচ্ছি যাতে আপনারা জিনিসটা ক্লিয়ারলি দেখতে পারেন। লিখিত পরীক্ষার সময়সূচি সেই হিসাবে এটা বোঝা যাচ্ছে যে এটা লিখিত পরীক্ষা হবে, মৌখিক পরীক্ষা হবে না। চট্টগ্রাম সিটি কর্পোরেশন জনবল নিয়োগের লক্ষ্যে গত 7 তারিখ 4 মাস 2025 তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে নিম্নোক্ত শূন্য পদসমূহ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে প্রার্থীদের লিখিত পরীক্ষা নিম্নবর্ণিত তারিখ, সময়সূচি ও কেন্দ্রে অনুষ্ঠিত হবে। কি কি? প্রথমটা হলো স্বাস্থ্য সহকারী, Premier University, Wasa campus, Chattogram. Roll number এখানে দেওয়া আছে, এখান থেকে শুরু হয়, এখান থেকে শেষ। এখানের মধ্যে এর আওতাভুক্ত যারা আছেন তারা প্রিমিয়ার ইউনিভার্সিটি ওয়াসা ক্যাম্পাস যেটা আছে সেখানের মধ্যে যাবেন। এটা 6 তারিখ 11 মাস 2025 বিকাল বৃহস্পতিবার 10টা থেকে শুরু হবে, বিকাল না, সকাল 10টা বাজে শুরু হবে, 6 তারিখ 11 মাস 2025। এরপর রোল নাম্বার, এই রোল নাম্বার থেকে শুরু করে এই রোল নাম্বারের মধ্যে যারা আছেন তারা হলো premier university Hazari lane campus এর আওতাভুক্ত, এইখানে গিয়ে আপনারা পরীক্ষাটা দিয়ে আসবেন। এরপর সহকারী asset officer premier university Wasa campus Chattogram, roll number এখানে দেওয়া আছে, এটাও 6 তারিখ হবে। এটা হলো বিকালবেলা, বেলা লিখছে, অবশ্য বিকাল লেখা নেই, বৃহস্পতিবার বেলা 12টা 30 মিনিটে এটা শুরু হবে। এরপর কোকি অফিসার কিংবা ওয়ারেন্ট অফিসার, এখানে মধ্যে তিনটা রোল নাম্বার দিয়ে দিচ্ছে। একটা হলো premier university Wasa campus, roll number দেওয়া আছে, এটা কিন্তু 7 তারিখ হবে সকাল 10টা বাজে। এরপর premier university Hazari lane campus, roll number দেওয়া আছে। বাংলাদেশ মহিলা সমিতি স্কুল, বাওয়া স্কুল, দামপাড়া, চট্টগ্রাম, রোল নাম্বার দেওয়া আছে। এরপর বাজার পরিদর্শক premier university Wasa campus Chattogram, roll number দেওয়া আছে, আর এটা হবে বিকাল 3টা বাজে। প্রথম পরীক্ষাটা হবে সকাল 10টা বাজে, শুধুমাত্র কোকে অফিসার কিংবা ওয়ারেন্ট অফিসার তিনটে জায়গায় পরীক্ষা হবে, রোল নাম্বার এখানের মধ্যে দেওয়া আছে, আর এটা হবে শুক্রবার সকাল 10টা। আর দ্বিতীয় যে পরীক্ষাটা আছে বাজার পরিদর্শক, সেটা হবে Wasa campus, premier university Wasa campus, roll number দেওয়া আছে, এবং এটা হলো শুক্রবার বিকাল 3টা বাজে শুরু হবে। পরীক্ষা কেন্দ্রে তারিখ ও সময়সূচি সম্পর্কিত SMS আবেদনকারীর মোবাইলে প্রেরণ করা হবে। আপনাদের কাছে যে মোবাইলের মেসেজটা যাবে সেখানে কিন্তু লেখা থাকতে পারে যে সার্টিফিকেট সমস্ত কিছু অরিজিনাল সার্টিফিকেট নিয়ে আসবেন। তো অনেকে কিন্তু অরিজিনাল আপনার যে এসএসসি এইচএসসি যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো নিয়ে যান, আবার অনেকে নিয়ে যান না। তো নিয়ে গেলেও সমস্যা নেই, নিয়ে গেলে একটু রিস্ক থাকে সার্টিফিকেটগুলো নিয়ে। আর অবশ্য আপনি ক্লাসে ঢুকতে পারবেন সার্টিফিকেটগুলো, কিন্তু তাও একটু রিস্কে থাকে। আর যারা নিয়ে যাবেন না তাও কোনো সমস্যা নেই, এটা নিয়ে অনেকেই এটা কনফিউশন আছে যে এটা নিয়ে যেতে হবে নাকি হবে না। তো সেক্ষেত্রে আপনি নিয়ে গেলেও সমস্যা নেই, না নিয়ে গেলেও সমস্যা নেই, ডিপেন্ড করে সেটা আপনার উপর। ওকে, প্রার্থীগণ মূল প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র সকল শিক্ষাগত সনদসমূহ প্রদর্শন করবেন। অর্থাৎ আপনি পরীক্ষার সময় শুধুমাত্র যদি যে প্রবেশপত্র অথবা যে অ্যাডমিট কার্ড আছে সেটা নিয়েও আপনি পরীক্ষায় যেতে পারবেন। অর্থাৎ কলম, কাঠ পেন্সিল, তারপর আপনার স্কেল এবং আপনার অ্যাডমিট কার্ড, শুধু এগুলো নিয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন, অথবা আপনার চাইলে শিক্ষাগত সনদসমূহ যেগুলো আছে সেগুলো নিয়েও যেতে পারবেন, ডিপেন্ড করে আপনার উপর। আমি এর আগে পরীক্ষায় দেখেছি যে অর্ধেকের মতো স্টুডেন্ট কোনো কিছু আনে নাই, শুধুমাত্র প্রবেশপত্র কিংবা অ্যাডমিট কার্ড সেটা আনছে, আর অর্ধেক স্টুডেন্ট সমস্ত কিছু নিয়ে আসছে। কিন্তু সমস্ত কিছু যারা আনছে তারা কিন্তু নিজেদের রিস্ক নিজেরা নিয়ে আসছে, জিনিসগুলো আনছে। তো এখন ডিপেন্ড করে সেটা আপনার উপর। প্রার্থীগণকে নিয়োগ বিজ্ঞপ্তি ও প্রবেশপত্রে বর্ণিত শর্তসমূহ প্রতিপালনপূর্বক পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। প্রার্থীগণ পরীক্ষার সময় কোনো প্রকার বই, ব্যাগ, স্মার্ট ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস ও মোবাইল নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না।
প্রার্থীগণকে অবশ্যই লিখিত পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে কেন্দ্রে প্রবেশ করতে হবে। অবশ্যই আপনারা আগে যাবেন, আপনাদেরকে আগে প্রবেশ করাবে। আগে প্রবেশ করিয়ে খাতায় যে সকল আগে ইনফরমেশনগুলো পূরণ করতে হয়, রোল নাম্বার থাকে, তারপর আদার্স আরও কিছু তথ্যাদি থাকে, সেগুলো পূরণ করতে হয়। তাই আপনাদেরকে আগে খাতা দিয়ে দিবে, সেই হিসেবে আপনারা আগে গেলে ওই সমস্ত কিছু ঘন্টা পড়ার আগে আপনারা লিখে ফেলতে পারবেন। এরপর ঘন্টা দিলে আপনাদেরকে প্রশ্ন দেওয়া হবে, তাহলে আপনাদের কিছু সময় আপনাদের হাতে থাকবে। যদি আপনি বরাবর টাইমে ঢুকেন, অর্থাৎ 30 মিনিট পূর্বের জায়গায় আপনি 10 মিনিট পূর্বে ঢুকছেন, তাহলে কিন্তু আপনি কিছুটা পিছিয়ে যেতে পারেন, সময় আপনি কম পাবেন। অনেকে হয়তো ততক্ষণে প্রশ্ন লেখা শুরু করবে, কিন্তু ততক্ষণে আপনি আপনার এখন ইনফরমেশনগুলো একটা একটা দেখে দেখে পূরণ করতেছেন। তাই আপনি যদি 30 মিনিট পূর্বে কেন্দ্রে প্রবেশ করেন তাহলে আপনার জন্য সেটা বেনিফিট হিসেবে কাজ করবে। আবেদনকারীকে উপস্থিতি পত্র এবং উত্তরপত্রের জন্য প্রবেশপত্রে ব্যবহৃত একই স্বাক্ষর ব্যবহার করতে হবে। এই জিনিসটা কিন্তু এই পরীক্ষা খুব ভালোভাবে দেখবে। সেটা হলো আপনি আবেদন করার সময় যে স্বাক্ষর ব্যবহার করেছেন সেম স্বাক্ষর আপনার থেকে ওইখানে দিতে হবে। আপনাকে যে একটা ফাইল দিবে, ফাইল অথবা একটা নামে আপনার নাম সমস্ত কিছু থাকবে, পাশে বলবে যে সিগনেচার করো, সেখানের মধ্যে সেম স্বাক্ষর থাকতে হবে যেটা আপনি আবেদন করার সময় ব্যবহার করেছেন। লিখিত পরীক্ষায় আবেদনকারীকে কালো বল পয়েন্ট কলম ব্যবহার করতে হবে। পরীক্ষায় কোনোরূপ অসাধু উপায় অবলম্বন করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। এই সংক্রান্ত যে কোনো তথ্যাদি বিষয়ে জানতে চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে বলছে। তো এটা হলো মূলত শূন্য পদের সেই তালিকা। যারা যারা পরীক্ষা এই সকল পরীক্ষা দিবেন তারা প্রস্তুতি শুরু করে দিতে পারেন। যারা আগে থেকে প্রস্তুতি নিয়েছেন তারা অবশ্যই কিছুটা এগিয়ে গেছেন, আর যারা অনেক আগে থেকে প্রস্তুতি শুরু করছেন তারা সবচেয়ে বেশি এগিয়ে থাকবে। আর যারা এখনও প্রস্তুতি শুরু করেন নাই আপনারা প্রস্তুতি শুরু করেন। আর যারা যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আবেদন ফি 100 টাকা এবং সাজেশনও 100 টাকা। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।